গ্রামীণ এলাকার উন্নয়নে জোর কদমের কাজে শিলিগুড়ি মহকুমা পরিষদ। নকশালবাড়ির তিনটি প্রত্যন্ত গ্রামে তিনটি রাস্তার শিলান্যাস করলেন সভাধিপতি। নকশালবাড়ি কোটিয়া জোত, খাল বস্তি ও নেহাল জোতে মোট ৩ কিলোমিটার রাস্তার কাজে শিলান্যাস করা হয়। ৮০ লক্ষ টাকা ব্যয়ে আগামী ৩ মাসের মধ্যেই এই রাস্তার কাজ শেষ হবে। এদিন তিনি প্রত্যন্ত এলাকার রাস্তার কাজ শুরু হতেই খুশি স্থানীয়রা। সভাধিপতি জানান, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গ্রামে গ্রামে রাস্তার কাজ চলছে। মহকুমা পরিষদের এলাকা এলাকা জুড়ে কাজ করছে। আজ তিনটি নতুন রাস্তার কাজ শুরু হলো। পাল্টা রাজ্য সরকার উন্নয়ন করলেও বিজেপি বিধায়ক ও সাংসদরা কোনো উন্নয়নের কাজেই দেখা যায় না বলে কটাক্ষ সভাধিপতির।
দেখুন, এটা কন্টিনিউ প্রসেসে আমাদের চলে। আমরা কথা দিয়ে মানুষের কথা রাখি এবং আমাদের সরকার তৃণমূল কংগ্রেসের নেত্রী যা বলেন তা তিনি করেন। আমরা আজকে নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং মনিরাম গ্রাম পঞ্চায়েতে একটি এবং নকশালবাড়ি গ্রাম পঞ্চায়েত দুটি রাস্তা আমরা বহু প্রতীক্ষিত রাস্তা, এগুলো খুব ইম্পর্টেন্ট রাস্তাগুলো আমরা আজকে তার উদ্বোধন করলাম বলতে পারবো। শিলান্যাস আমরা যেদিন করি সেদিন থেকে কাজের শুরু হয়ে যায়, আজকে কাজ শুরু হয়ে যাচ্ছে। আমরা এই রাস্তাগুলো বহু বছর থেকে উপেক্ষিত রাস্তা। তৃণমূল পঞ্চায়েত সমিতি এবং মহকুমা পরিষদ গঠন হওয়ার পর থেকে কিন্তু আমরা নিহাল জোতে 4টি থেকে 5টা রাস্তা করতে পেরেছি, গ্রাম পঞ্চায়েতও করছে, পঞ্চায়েত সমিতিও করেছে। তা আমরা মানুষের কাছে এটাই গিয়ে বলছি যে আমরা কাজ করার সময় যখন আমরা আছি, আমাদেরকে আমাদের এমএলএ এখন পর্যন্ত এখান থেকে জিততে পারিনি। আপনারা আমাদেরকে একবার সুযোগ দিয়ে দেখেন আমাদের এমএলএকে। আগামী দিনে আরও বেশি কাজ, যেটা এমএলএর পার্টের কাজ, যেটা আমরা সবাই জানি করেনি, এবং গ্রামবাসীরা আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যাচ্ছি বলছে যে আমরা তো দেখিনি এমএলএকে, বা আমরা এমএলএ আমাদের এখানে আসেইনি। তা আমরা এইবার ওনাদেরকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের এমএলএ একবার দিয়ে দেখুন, কাজ না করতে পারলে ভোট দেবেন না, আমাদেরকেও ভোট দেবেন না যদি আমাদের এমএলএ কাজ না করে। একদম দায়িত্ব নিয়ে বলছি, কাজ না করলে কাউকেই ভোট দেওয়া উচিত না, যে কাজ করবে তাকেই ভোট দেওয়া উচিত। কারণ আমাদের ভোট ইম্পর্টেন্ট ভোট, আমাদের ভোট আমাদের গ্রামের উন্নয়নের স্বার্থে দেই, আমরা আমাদের সমাজের উন্নয়নের স্বার্থে দিই। তো সেই জন্য আর যাতে এই বছরে ভুল না হয় আমরা প্রতি জায়গায় গিয়ে এটাই বলছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করেন, বিজেপি খালি মানুষকে <coughs> হয়রানি, এখানে এসআইআর এর প্রচুর মানুষকে এসআইআর এর নামে ডেকেছে। যেই ভোটে প্রধানমন্ত্রী হয়েছে তাদেরকে আজকে আবার এসআইআর এর লাইনে দিতে হচ্ছে তাদের কাগজপত্র নিয়ে যাওয়ার জন্য। দেখুন, মানুষের তো উন্নয়ন করছেই না, খালি মানুষকে হ্যারাসমেন্ট করা, মানুষকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা, ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দিবে। আরে আগেই বলে দিচ্ছে শুভেন্দু অধিকারী যে 1 কোটি মানুষের নাম বাদ যাবে, মানে ইচ্ছাকৃতভাবে করা আর কি। এটা আমরা মানুষ বুঝতে পারছে, সাধারণ মানুষ বুঝতে পেরেছে। সাধারণ মানুষ কিন্তু যোগ্য জবাব এইবার ইলেকশনে দেবে এবং মাটিগাড়া নকশালবাড়ি তৃণমূল কংগ্রেস জিতছে 100% লিখে রাখবে।